বিপিএল ইতিহাসে এখন পর্যন্ত এক ম্যাচে সবচেয়ে বেশি রান দেওয়া পাঁচ বোলিং ফিগার দেখে নিন। মোহাম্মদ সাদ্দাম দু হাজার উনিশ বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে খেলা এই বোলার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে চার ওভারে মোট উনষাট রান খরচ করেন। নাসির হোসেন দু হাজার উনিশ বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলা নাসির চার ওভার বল করে ঢাকা প্লাটুনের বিপক্ষে মোট ষাট রান খরচ করেন। ঢাকার হয়ে ম্যাচটিতে থিসারা পেরেরা সাতাশ বলে সাতচল্লিশ রান করেছিলেন। লাহিরু সামারাকুন দু হাজার চব্বিশ বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে খেলা এই বোলার ফরচুন বরিশালের বিপক্ষে চার ওভারে মোট চৌষট্টি রান খরচ করেন। ম্যাচটিতে মাহমুদুল্লাহ ফরচুন বরিশালের হয়ে ছাব্বিশ বলে চারটি ছয় ও পাঁচটি চারের সাহায্যে ছাপ্পান্ন রান করেন। আলামিন হোসেন দু হাজার চব্বিশ বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে আলামিন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে চার ওভারে মোট উনসত্তর রান খরচ করেন। মুশফিক হাসান বিপিএল এর ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে খরুচে বোলার তিনি। দু হাজার চব্বিশ বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে রংপুর রাইডার্সের বিপক্ষে এই বোলার চার ওভার বল করে মোট বাহাত্তর রান খরচ করেন।